ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত মার্চ 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা কন্যার জাতক জাতিকাদের এই মাসেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের ষষ্ঠ রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা, যার ইংরেজি নাম ভার্গো। আর এই রাশির অধিপতি হলেন বুদ্ধি, যোগাযোগ, গণিত, ব্যবসা, শিক্ষা, চাকরি, বাক, শেখার ক্ষমতা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের যুবরাজ বুধ। তাই আপনি যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই মার্চ 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় যা এই মাসেই আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। 2025 সালের তৃতীয় মাস মার্চ 2025 কন্যা অর্থাৎ ভার্গো সাইনের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র, তবে স্বাভাবিকের চেয়ে বেশ ভালোই হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ এ মাসে আপনাদের সপ্তমভাবে দুর্বল অবস্থায় অবস্থান করে থাকবেন, সুতরাং বুধের এই অবস্থান আপনাদের জন্য তেমন ভালো ফল প্রদান করবেন না বললেই চলে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ অনুকূল অবস্থানে অবস্থান করে থাকবেন, সেহেতু মাসের প্রথমার্ধে আপনারা বেশ অনুকূল ফল পাবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে প্রতিকূল অবস্থানের কারণে প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধে প্রতিকূল ফল প্রাপ্তির সম্ভাবনাই অনেকাংশে বেশি। যদিও মঙ্গলের অবস্থান আপনাদের মধ্যম বা মিশ্র ফল প্রদান করবে, তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় ও তার আশীর্বাদে আপনারা বেশ অনুকূল ফলই পাবেন। আবার সম্পূর্ণ মাস জুড়েই দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের বেশ ভালো, ইতিবাচক ও অনুকূল ফল প্রদান করবেন। আবার কর্মফলদাতা ন্যায়াধীশ শনি মহারাজের প্রভাবে বেশ অনুকূল ফল আপনারা পাবেন। তবে রাহু ও কেতু মহারাজের অবস্থানের কারণে কিছুটা প্রতিকূল বা দুর্বল ফল পেতে পারেন। সামগ্রিকভাবে মার্চ মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হতে চলেছে। যদিও বেশ কিছু বিশেষ পরিস্থিতিতে ফল স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো পাবেন, তবে বিগত মাসগুলির তুলনায় মাসের প্রথমার্ধের সময়টি তুলনামূলক আপনাদের জন্য বেশ ভালোই থাকবে।
কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ সম্পূর্ণ মাস জুড়ে দুর্বল অবস্থায় আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, তাই কেরিয়ারের ক্ষেত্রে সাধারণত এটি আপনাদের তেমন অনুকূল ফল প্রদান করবেন না বললেই চলে। যদিও আপনাদের দশম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের সপ্তম ভাবেই একত্রে অবস্থান করে থাকবেন, আর সপ্তমভাবে শুক্রাচার্যের এই অবস্থান আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ মূল্যবান ভূমিকা পালন করবে এবং অনুকূল ফলও প্রদান করবে। তবে বুধের অবস্থান দুর্বল থাকার কারণে ব্যবসা পরিচালনা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। এমন পরিস্থিতিতে ব্যবসায় যে কোনো প্রকার ঝুঁকিমূলক সিদ্ধান্ত নেওয়া থেকে বা কাজ করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। তবে সামগ্রিকভাবে ব্যবসা কর্মের সাথে যুক্ত ব্যক্তিরা এই মাসে কিছু বিশেষ সুযোগ সুবিধাও পাবেন। তবে যে কোনো প্রকার বড় ঝুঁকি নেওয়া থেকে বা ঝুঁকিমূলক কাজে অংশগ্রহণ করা থেকে আপনাদের দূরে থাকতে হবে। বরং বিগত সময়ে যেমনভাবে ব্যবসা পরিচালনা করছিলেন ঠিক তেমনভাবে ব্যবসা পরিচালনা করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। কর্মচারী সহকর্মীদের কাছে কোনো প্রকার মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না, বরং যা বলবেন তা পূরণ করার প্রয়াস প্রচেষ্টা করলে ব্যবসা বা কেরিয়ারে বেশ ইতিবাচক ফল পাবেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, তাই মঙ্গলের অবস্থান আপনাদের করা কঠিন ও কঠোর পরিশ্রম অনুযায়ী যথাযথ ফল দেবেন। তবে তা সত্ত্বেও আপনাদের কর্মক্ষেত্রে যে কোনো প্রকার ঝুঁকিমূলক কাজ করা বা সিদ্ধান্ত নেওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে। যারা চাকুরিজীবী ব্যক্তিরা আছেন, এ মাসে আপনাদের কর্মক্ষেত্রে বেশ অনুকূল ফল আপনারা পাবেন। তবে অফিসে সিনিয়র বা সহকর্মীদের সাথে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য দেখা দেওয়ার আশঙ্কাও রয়েছে। পাশাপাশি এই মাসে কর্মক্ষেত্রে কেউ আপনাদের হেনস্থা বা অপমান করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। তবে যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণের অবস্থান এবং সেখান থেকে আপনাদের দশমভাবে মঙ্গলের সাথে দৃষ্টি বিনিময়, সেই কারণে কর্মক্ষেত্রে যারা আপনাদের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা আপনাদের ইতিবাচক দিক ও ত্রুটি বিচ্যুতিগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। সুতরাং আপনাদের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা পক্ষপাতদুষ্ট হবেন না বললেই চলে। আপনারা যদি সঠিক পথে থাকেন তবে কর্মক্ষেত্রে প্রত্যেকের সমর্থন আপনারা পাবেন, ফলে আপনারা বেশ ভালো পারফরমেন্স করতেও সক্ষম হবেন। এমনকি আপনাদের কৃতকর্মের প্রশংসাও আপনারা পাবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ মীন রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের এমন কিছু করা থেকে বিরত থাকতে হবে যাতে আপনাদের সুসম্মান, খ্যাতি ক্ষতিগ্রস্ত না হয়। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে যেহেতু আপনাদের ধনভাবের অধিপতি শুক্র এই মাসে তার উচ্চ রাশিতে উচ্চ অবস্থানে অবস্থান করে থাকবেন, তাই এই মাসে আপনাদের আর্থিক অবস্থা সচ্ছল রাখতে অনেক সহায়তা প্রদান করবেন এবং প্রতিটি অর্থনৈতিক বিষয় শুক্রের সহায়তা আপনারা পাবেন। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে চন্দ্রের নক্ষত্রে অবস্থান করে থাকবেন, ফলস্বরূপ সম্পূর্ণ মাস জুড়েই অর্থনৈতিক বিষয়ে আপনারা নানান এবং ভালো সুযোগ সুবিধা পাবেন। সামগ্রিকভাবে আপনাদের আয় বা লাভ এ মাসে বেশ ভালোই হবে, ব্যবসায় মুনাফা বাড়বে। এক কথায় এই মাসে আপনারা আপনাদের করা কঠিন ও কঠোর পরিশ্রমের যথাযথ ফল বা সুযোগ সুবিধা পাবেন।
যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে এবং দীর্ঘ সময়ের ব্যবধানে আপনাদের লাভভাবে কোনো গ্রহের নেতিবাচক বা বিরূপ প্রভাব থাকবে না, অতএব আপনারা আপনাদের করা পরিশ্রম অনুসারে আয় উপার্জন অব্যাহত রাখতে সক্ষম হবেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিরাও বেশ ভালো লাভ প্রাপ্ত করতে বা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে যদি ব্যবসায় নতুন করে কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন, বেশ বুদ্ধিমত্তা ও বাস্তবিক পরিবেশ পরিস্থিতির কথা মাথায় রেখে এবং যে কোনো ঝুঁকিমূলক আর্থিক বিনিয়োগ করা থেকে বিরত থেকে বিনিয়োগ কার্যে অংশগ্রহণ করতে হবে, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের সঞ্চিত অর্থ বা সম্পদের পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হতে দেখা যাবে। আর্থিক বিষয়ে নিরাপদ সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে অর্থ সাশ্রয় হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু এই মাসে আপনাদের আয় উপার্জনের শ্রীবৃদ্ধি ঘটবে, সেই কারণে উপার্জনের একটি বড় অংশ আপনারা সঞ্চয় করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে বিচার করলে অর্থনৈতিক দিক থেকে এ মাসটি স্বাভাবিকের থেকে বেশ ভালোই হতে চলেছে। বিশেষ করে বা তুলনামূলকভাবে মাসের দ্বিতীয়ার্ধের থেকে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য অধিক ইতিবাচক ও অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস আপনাদের জন্য কিছুটা প্রতিকূল বা দুর্বলই হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ এই মাসে দুর্বল অবস্থায় অবস্থান করে থাকবেন, সুতরাং বুধের এই অবস্থান আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো বা ইতিবাচক হবে না বললেই চলে। উপরন্তু যেহেতু সপ্তমভাবে বুধের উপরে রাহু ও কেতু মহারাজের মতো অশুভ গ্রহের প্রভাবও থাকবে, সেই কারণে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খুব অনুকূল বা ভালো ফল প্রদান করবেন না। তাই গ্রহ সমন্বয়ের সম্মিলিত প্রভাবে সময়ে সময়ে আপনাদের স্বাস্থ্য প্রভাবিত বা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে মাথা ব্যথা, জ্বর বা শ্বাসকষ্ট ইত্যাদির মতো কোনো সমস্যার সম্মুখীন এ মাসে আপনারা হতে পারেন। পাশাপাশি যেহেতু মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে থাকবে, সেই কারণে রক্ত সম্পর্কিত যেমন অনিয়মিত রক্তচাপ, ব্লাড সুগার ইত্যাদির মতো কোনো কোনো সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা বর্তমান। বিশেষ করে যারা পূর্বের থেকে রক্তচাপ বা ব্লাড প্রেশার সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছেন, তাদেরকে এই মাসে অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। তার সাথে সাথে গাড়ি চালানোর সময় ও রাস্তাঘাট চলাফেরা করার সময়ও আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সুস্বাস্থ্য বজায় রাখতে অনেকাংশে সহায়তা প্রদান করবেন। তবে এই ষষ্ঠভাবে ন্যায়াধীশ শনি মহারাজেরও অবস্থান বা সংযুক্তির কারণে কোনো প্রকার রোগের সঞ্চার হওয়ারও আশঙ্কা রয়েছে। এমনকি এই সময় স্বাস্থ্য কিছুটা হলেও দুর্বল থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময় আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান ও মনোযোগী হতে হবে। অর্থাৎ সম্পূর্ণ মাস জুড়েই স্বাস্থ্যগত দিক থেকে ভগবান সূর্যনারায়ণের থেকে তেমন বিশেষ কোনো সাহায্য সমর্থন পাবেন না বললেই চলে। তুলনামূলকভাবে মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণের অবস্থান আপনাদের জন্য ইতিবাচক ফল প্রদান করবে। যেহেতু স্বাস্থ্যের দিক থেকে মাসটি কিছুটা প্রতিকূল, অতএব সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ যত্নবান হতে হবে। তার পাশাপাশি যেহেতু এই মাস ঋতু পরিবর্তনের মাস, তাই তার সাথে তাল মিলিয়ে আপনাদের খাদ্যাভ্যাস ও সুষম খাদ্য খাবার গ্রহণ করার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা শারীরিক ভারসাম্য বজায় রাখতে ও সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। এবারে যদি প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে দেখা যায়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু এই মাসে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে থাকবেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের অনুকূল অবস্থানে অবস্থান করে থাকবেন, অতএব এই মাসে আপনাদের প্রেম জীবনে পারস্পরিক সামঞ্জস্য ও সমন্বয় বজায় রাখতে অনেকাংশে সহায়তা করবে। যদিও ন্যায়াধীশ শনি মহারাজ ও ভগবান সূর্যনারায়ণের সংযোগের কারণে মাসের শুরুতে সম্পর্ক প্রভাবিত হতে পারে, তবে সময়ের সাথে সাথে সম্পর্ক আরও মজবুত ও শক্তিশালী হয়ে উঠতে দেখা যাবে এবং আপনারাও প্রেম জীবনে বেশ অনুকূল ফল পাবেন। অন্যদিকে যেহেতু প্রেমের কারক গ্রহ শুক্র এ মাসে আপনাদের সপ্তমে অবস্থান করে থাকবেন, যার ফলে প্রেম সম্পর্কে অনুকূলতা বজায় রাখতে অনেক সহায়তা করবেন। বিশেষ করে যারা প্রেম সম্পর্ককে পবিত্রতার সাথে রক্ষা করছেন এবং এই সম্পর্ককে বিবাহ সম্পর্কে পরিণতি দিতে চান বা ইচ্ছুক, শুক্রের এই অবস্থান আপনাদের এই ইচ্ছা পূরণ করতে বা এই ইচ্ছা বাস্তবায়িত করতে অনেক সহায়তা প্রদান করবে। অন্যদিকে যারা বৈবাহিক জীবনযাপন করছেন তারা এই মাসে এক প্রকার মিশ্র বা মধ্যম ফল পাবেন। শুক্রের প্রভাবে একদিকে যেমন আপনাদের বৈবাহিক জীবনে সুখের সঞ্চার হবে, অন্যদিকে বুধের দুর্বল অবস্থানের কারণে সম্পর্কে বিবাদ সৃষ্টি হওয়ারও আশঙ্কা রয়েছে। আবার রাহু মহারাজের অবস্থানের কারণে নিজেদের সম্পর্কের মধ্যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এত কিছুর পরেও দুই গুরু গ্রহ শুক্র ও বৃহস্পতির অনুকূল অবস্থানের কারণে দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখতে অনেক সহায়তা প্রদান করবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দাম্পত্য সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে মর্যাদার সাথে সম্পর্ক পরিচালনা করার প্রতি যত্নবান হতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল সময়ই হতে চলেছে। এই মাসে পারিবারিক বিষয়ে আপনারা সাধারণত বেশ ভালো ফলই পাবেন। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের শাসক বা অধিপতি গ্রহ শুক্র উচ্চ অবস্থায় আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, তবে উচ্চ অবস্থানে শুক্রের এই অবস্থানের সঙ্গে দুর্বল বুধও একত্রে অবস্থান করে থাকবেন। একই সময়ে রাহু মহারাজের প্রভাবও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। তবে এত কিছুর পরেও আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতির দৃঢ় অবস্থানের কারণে পারিবারিক বিষয়ে ভালো সমন্বয় ও সামঞ্জস্য বজায় রাখতে সহায়তা করবে। যদিও মাসের মধ্যবর্তী সময়ে পরিবারের সদস্যদের অভ্যন্তরে দুর্ব্যবহার বা পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে, তবে তেমন বড় ধরনের কোনো সমস্যা দেখা দেওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। যদি সকলের সাথে সদ্ব্যবহার, ভালোবাসা বজায় রেখে চলতে পারেন তবে সমস্যা দূর করতেও সক্ষম হবেন। ভাই বোনের সাথেও সুসম্পর্ক বজায় থাকবে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই ভাগ্যের অধিপতি চাঁদের নক্ষত্রে অবস্থান করে থাকবেন, যার ফলে সাধারণত আপনারা বেশ অনুকূল ফলই পাবেন। সামগ্রিকভাবে মার্চ মাস আপনাদের পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বেশ অনুকূলই প্রমাণিত হবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন দুর্বাঙ্কুর নিবেদন করে ভগবান শ্রী গণেশের পূজা আরাধনা করুন। প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বুধবার করে যে কোনো নিঃসন্তান ব্যক্তির সেবা ও সাহায্য করে তার থেকে আশীর্বাদ গ্রহণ করুন এবং বাড়ির প্রথম বানানো রুটি যে কোনো কালো বর্ণের গোমাতাকে খাওয়ান। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের মার্চ 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।